নমস্কার, ভালো আছেন সবাই? আজকে আমি কাঁঠালের বীজ এর একটা ভাজি তৈরি করব, এটা খুবই মুখরোচক হয়। প্রথমে আমি এখানে সর্ষের তেল দিলাম আর দিলাম এর মধ্যে কালো জিরে আর জিরে। এরপর দিলাম এখানে কাঁচা লঙ্কা, আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন। এরপরে এই যে কাঁঠালের বীজগুলোকে পাতলা পাতলা কেটে নিয়েছি, এগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করলাম, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ হলুদ এর মধ্যে দিয়ে দিলাম। এবার সবগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করলাম। এবার আঁচটা একটু মিডিয়াম, মানে লো মিডিয়াম ফ্লেমে মোটামুটি এই ভাজিটা হবে, তাহলে খুবই সুস্বাদু এবং খেতে খুবই ভালো লাগবে। এইভাবেই ভাজাটা আস্তে আস্তে করতে লাগলাম। এই সুন্দরভাবে এই কাঁঠালের বীজ এর ভাজিটা তৈরি হয়ে গেল।